তাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে আর তারপর স্পুন ফিডিং করে তাকে সিবিআইকে দিয়ে দেবে কেন? কেন হাইকোর্ট বারবার করে সিবিআইকে স্পুন ফিডিং করাবে? কেন বাংলার পুলিশ চার্জশিট করবে? সেই চার্জশিট যদি অন্যায় ইয়ে থাকে, হাইকোর্টের সবসময় তার সেই অধিকার আছে, সেই চার্জশিটটা দেখে যদি হয় তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আমাকে ইনভেস্টিগেশনই করতে দেবে না, চার্জশিট করতে দেবে না। আর এতদিন ধরে শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, যখন বাঘের তোয়াক্কা না করে শাহজাহানকে খুঁজতে খুঁজতে শাহজাহানকে পাওয়া গেল, তখন তাকে সিবিআইকে তুলে দাও। এইটা অন্যায় হচ্ছে বাংলার প্রতি, এটা আরেকটা অন্যায় হচ্ছে। বিচার ব্যবস্থাই অন্যায়টা করছে, তার কারণ বাংলার সম্মান এটার সাথে জড়িত। শাহজাহানকে বাঁচাতে চাইছি না, শাহজাহানের শাস্তি হোক আমরা চাই, সেই জন্যই চার্জশিটটা করা উচিত ছিল এবং সেই চার্জশিট হাইকোর্টে দেখা উচিত ছিল। বাংলার সম্মান নিয়ে অসুবিধা হচ্ছে। সিবিআই মানেই সে সব কিছু করে দেবে, আর বাংলার পুলিশ মানে সে অপদার্থ, সে পক্ষপাতিত্ব নয়। যারা যেটা আজকে করছে, যারা তারা পক্ষপাতিত্ব করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষপাতিত্ব, সেন্ট্রাল গভর্নমেন্ট যারা চালাচ্ছে তাদের পক্ষপাতিত্ব হচ্ছে, বাংলার সম্মান নষ্ট হচ্ছে।
এই মোবাইলটা পেছনে করো।
কেন বাংলার পুলিশ অধিকার থাকবে না সে চার্জশিট লিখে তাকে
পেছনে কোনো জায়গা নেই, জায়গা নেই।
আরে একটু ক্যামেরাটা,
সাজা দেওয়া আবার? কেন সে অধিকার থাকবে না?
কি করছো গো তুমি? বললাম তো।
সিবিআই কোন কেসটা করেছে?
কি করছো তুমি? পিছনে মানে করো।
কেন রবীন্দ্রনাথের মনে নোবেল আজও পাওয়া যায়নি?
আরে আস্তে আস্তে।
নদীম, কি হচ্ছে? তুমি কি মোবাইলটা মাঝে ঢোকাচ্ছ কিসের জন্য তাহলে?
সিবিআই মানেই ভগবানের দূত নয়, বাংলার মানুষের, বাংলার।
নদীম।
দারুণ রেগে গেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী জনাব firhadhakim, কলকাতার মেয়র জনাব firhadhakim, bobihakim কলকাতা হাইকোর্টকে কার্যত ধমকে দিচ্ছেন। বলছেন কেন বারবার kolkatahighcourt রাজ্য পুলিশের থেকে টুক করে নিয়ে সিবিআই এর হাতে তুলে দেবে, কেন বারবার এই ঘটনা কেন ঘটবে? রাজ্যের পুলিশ চার্জশিট করতো, তারপর তাকে প্রয়োজন হলে পুলিশের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা নিত বা আদালত ব্যবস্থা নিত, যদি সেই চার্জশিট পছন্দ না হতো, যদি অসুবিধা হতো। তিনি বলছেন রাজ্যের পুলিশ বাঘের তোয়াক্কা না করে ওই বাঘকে, অর্থাৎ sandeshkhali র যিনি বাঘ বেতাজ বাদশা, তাকে ধরে এনেছিল। তো আদালত কেন, কলকাতা হাইকোর্ট কেন বারবার কলকাতার এই মানে sandeshkhali র বাঘকে কেন সিবিআই এর হাতে তুলে দিচ্ছে এবং কার্যত ধমক দিচ্ছে? শেষ পর্যায়ে এসে একবার খালি বলেই ফেললেন যে কেন্দ্রীয় সরকারের কি করছে, দালালি করছে, কেন্দ্রীয় সরকারের হয়ে কাজ করছে। রাজ্যের সরকার চার্জশিট দিত, রাজ্যের পুলিশ চার্জশিট দিত, তারপরে যদি সেই চার্জশিট পছন্দ না হতো তাহলে সেই পুলিশের বিরুদ্ধে হাইকোর্ট ব্যবস্থা নিত। হাইকোর্টকে ধমক দিচ্ছেন, উফ সত্যি। আর বলছেন যে আমরাও চাই যে শাহজাহানের শাস্তি হোক, তাই নাকি? 56 দিন ধরে বহাল তবিয়তে তাকে এখান থেকে সেখান ঘুরে বেড়াবার ব্যবস্থা করে দিয়েছেন, বহাল তবিয়তে তাকে ধরা যাতে না পড়ে, যাতে সামনাসামনি আসতে না হয় সে ব্যবস্থা করে দিয়েছেন।
যাহা তো সিবিআই তদন্তের আদেশ দিয়েছে kolkatahighcourt, এক লাফে সুপ্রিম কোর্টে চলে গেছেন। সুপ্রিম কোর্ট মামলা গ্রহণ না করে ফেরত দিলেও, রেগুলার নিয়মে শুনানি হবে বললেও সিআইডি কিছুতেই ছাড়তে চায় না। সিবিআই এর হাতে বুক দিয়ে আগলে রাখার মতো, আঁচলের তলে লুকিয়ে রাখার মতো লুকিয়ে রাখছে। আর বলছেন যে শাহজাহানের শাস্তি চান। কোন শাহজাহান? sandeshkhali থেকে মা বোনেরা আজকে এসেছিলেন কলকাতাতে। তারা কোন কর্মসূচিতে নির্দিষ্ট করে এসেছিলেন বলতে পারবো না। তারা আজকে প্রধানমন্ত্রীর সভাতে এসেছিলেন নাকি রাজ্যপালের সঙ্গে দেখা করতে এসেছিলেন সেটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, কিন্তু তাদের বক্তব্য, তাদের বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে। তাদের কলকাতায় আসার ক্ষেত্রে, মোদীর সভায় আসার ক্ষেত্রে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করা হয়েছে। তাদের বক্তব্য আপনাদের শোনাবো। রাজ্যের মন্ত্রী তিনি বলছেন যে kolkatahighcourt অন্যায় করছে, আদালত বিচার ব্যবস্থা অন্যায় করছে, দালালি করছে কেন্দ্রীয় সরকারের, দালালি করছে বিজেপির। মন্ত্রভুক্তির শপথ নিয়েছেন, মন্ত্রভুক্তির শপথ নিয়েছেন একজন রাজ্যের মন্ত্রী, তিনি এই ধরনের কথা বলছেন। লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। শুনুন মায়েদের কথা, sandeshkhali র মায়েদের কথা।
sandeshkhali থেকে এসেছি।
হ্যাঁ, মানে কেন?
sandeshkhali থেকে আমরা রাজ্যপাল, রাজ্য সরকারের সঙ্গে দেখা করার জন্য এসেছি। আমরা ধামাখালি থেকে যা গাড়িতে উঠেছে মুজিদির সঙ্গে দেখা করতে দেওয়ার জন্য সব জায়গায় আমাদের গাড়ি আটকাচ্ছে, আমরা আসতে পারলাম না। 10টা গাড়ি এসেছে, আমরা একটা গাড়ি এসে পৌঁছেছি, এখনো পিছনে 9টা গাড়ি আছে, কাউকে আসতে দিচ্ছে না, প্রত্যেকটা জায়গায় গাড়ি আটকাচ্ছে, আমরা এসে দেখা করতে পারলাম না।
আপনার দেখা হলো না?
না, আমাদের দেখা হলো না, আমাদের দেখা করার কথা ছিল, আমাদেরকে আসার জন্য বলেছিল, আমরা তার জন্য এসেছি।
দেখা করার কথা ছিল তো? কোথায় থাকেন sandeshkhali?
sandeshkhali তেই থাকি, থানার পাশে, থানার পাশে আমাদের বাড়ি sandeshkhali.
কেন আটকানো, মানে দেরি হলো কেন?
আমাদের আসতে দেবে না তার জন্যই আটকাচ্ছে। কালকে সন্ধ্যে থেকে আমাদের সঙ্গে ঝামেলা করছে, আসতে দেবে না, তাও আমরা এসেছি, তাও আমরা এসে দেখা করতে পারলাম না।
তারা করলো কেন?
কারা আটকাচ্ছে? আমরা তো গাড়ির ভেতরে, গাড়ি তো আসতে দিচ্ছে না, আমরা জানবো কি করে কারা আটকাচ্ছে?
আপনার নাম কি?
আমার নাম অলকা।
জনাব firhadhakim, বুঝতে পারছেন কেন সিবিআই তদন্ত দেওয়া হয়েছে? রাজ্যের পুলিশ তদন্ত করবে? রাজ্যের পুলিশ এই মানুষগুলোর পাশে দাঁড়াবে? থানার পাশে বাড়ি বলছেন, তাও বলছেন যে হুমকি দেওয়া হচ্ছে, কিছুতেই আসতে দেবে না। থানার পাশে বাড়ি, পুলিশ তদন্ত করবে, দোষীদের শাস্তি দেবে, তাদের গ্রেপ্তার করবে, প্রমাণ লোপাট করবে, যাতে সময় পার হয়ে যায় এবং নির্দিষ্ট করে তদন্তে কোনো কিছু উঠে না আসে, সময় পার করবে পুলিশ। তাই গায়ে জ্বালা ধরছে আপনাদের। আগের দিন যখন ওই বসিরহাট আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন একটা করছিলেন না, আর আজকে ভিজে বেড়াল সেজে গেছেন ওই এক সিবিআই তদন্তের আদেশে। কি বলবেন আপনারা? রাজ্যের মন্ত্রী কলকাতা হাইকোর্টকেও ধমক দিচ্ছেন, বুঝে দেখুন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকবেন the KAB news plus.